আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। দেখতে দেখতে আমার একমাত্র মেয়ে তাসনিয়া উজ্জ্বল সারার তৃতীয়তম জন্মবার্ষিকী, চতুর্থ বর্ষে পা রাখবে, যার কারণে আজকে এই ছোট্ট একটু আয়োজন। অবশ্য ঘরোয়াভাবে একটু আয়োজন করেছি। জন্মদিন সারার ওইভাবে আমরা পালন করি না কখনোই, প্রত্যেকবার রমজান মাসেই ওর জন্মদিন চলে আসে। আর এইদিকে আমরাও ওইভাবে পালন করি না, জাস্ট একটু ওর খুশির জন্য আজকের এইটুকু আয়োজন। অবশ্য সারাদিন অফিস শেষ করে সন্ধ্যার দিকে মোটামুটিভাবে একটু আয়োজন করেছি। বাহিরের কোনো লোকজন না, শুধু নিজেরাই। আর সারা যার সাথে খেলাধুলা করে সব সময়, ওরা দুই বোন একটু এসেছে। আর আমাদের পাশের রুমে আঙ্কেল এবং আন্টি সবসময় সারাকে অনেক বেশি আদর করে, তাই আমরা নিজেরাই আর কি একটু ওকে আনন্দ দেওয়ার জন্য এক জায়গায় হয়েছি। আর আমি সন্ধ্যাবেলা একটু রান্না করে নিয়েছিলাম, একটু সেমাই রান্না করেছিলাম, আর রান্না করেছিলাম নান রুটি বানিয়েছি, আর করেছিলাম হলো চিকেন দিয়ে তাওয়া চিকেন করেছিলাম, আর রান্না করেছিলাম গরুর মাংস দিয়ে হালিম। তো আমরা নিজেরাই যেহেতু একটু আনন্দ করছি আর সারামণিকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছি, যার কারণে অল্প পরিসরে আজকের এই আয়োজনটা। সারামণি ভেজায় খুশি হয়েছে। আসলে ছোট মানুষ সবসময় কেক দেখলেই happy to you, happy to you, to you বলতে থাকে। এটা আসলে বাচ্চাদের একটা আনন্দ দেওয়ার একটা ব্যাপার, এছাড়া কোনো কিছুই না। তো যাই হোক, মেয়ে আমার খুবই খুশি, যেহেতু বাসায় থাকি না, ওর একটু আনন্দ মুখ যদি দেখি তাহলে খুবই ভালো লাগে, মনে খুবই শান্তি পাই, যার কারণে এই এতটুকুই আয়োজন করেছি হালকাভাবে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।